এক মিনিটের জন্য যদি জান্নাতের দরজা খুলে যেত, তুমি কি দেখতে চাইতে সেটা? কল্পনা করো, একটা সকাল, ঠিক তোমার ঘরের দরজার মতোই এক দরজা খুলে গেল, কিন্তু সেটা ছিল জান্নাতের দরজা। আকাশের ওপরে নয়, অতল অজানা কোনো গ্রহেও না, বরং এমন এক জায়গা যেখানকার এক ফোঁটা পানি দুনিয়ার সব সোনা থেকেও দামি। একটা গাছ যার ছায়া এক মাস হাঁটলেও শেষ হবে না। আল্লাহ কুরআনে বলেন, ওয়াফুতিহাত আবওয়াবুহা, আর জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে। তুমি জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের এমন এক দরজা আছে যার প্রস্থ চল্লিশ বছরের পথ। তবুও কিয়ামতের দিনে ভিড় এত বেশি হবে যেন তা পূর্ণ হয়ে যাবে। এক মিনিট যদি জান্নাতের দরজা খুলত, তুমি কি দেখতে পেতে সেই মুহূর্তে শহীদদের চেহারা, আল্লাহর রহমতের নূর, সেই জান্নাত যেটা আমাদের জন্য তৈরি করে রেখেছেন প্রভু। এক মিনিটের জন্য জান্নাতের দরজা খুললে তুমি কি ফিরে আসতে দুনিয়ায়? আল্লাহ আরও বলেন, ফালা তা'লামু নাফসিম মা আখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাইম বিমা কানু ইয়া'মালুন। কোনো প্রাণ জানে না তাদের জন্য কি লুকিয়ে রাখা হয়েছে চোখের আনন্দস্বরূপ। তুমি কি প্রস্তুত সেই দরজার সামনে দাঁড়ানোর জন্য? আজ যদি তোমার আমলনামা চেক হতো, তুমি কি সেই জান্নাতের দরজার ভেতরে প্রবেশ করতে পারতে? জান্নাত চাও? তাহলে তার পথে হাঁটা শুরু করো আজই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফিরদৌস চাও, কারণ এটি জান্নাতের সর্বোচ্চ শ্রেষ্ঠ স্থান।